তালের শাঁসও যে এত সুন্দর করে রান্না করা যায় তা কি আপনারা জানেন? সুদূর সাতক্ষীরা থেকে আমার অন অ্যান্ড অনলি খালাম্মার পাঠানো তালের শাঁস রান্না করেছিল সেদিন আম্মু, তাও আবার নিজের হাতে নারকেল বেটে নারকেলের দুধ দিয়ে। বলতে পারেন সবকিছু মিলিয়ে ঝিলিয়ে এটা একটা অথেন্টিক তালের শাঁসের রেসিপি, যেটা আমার আম্মু আর আমার খালাম্মনির একদম নিজস্ব রেসিপি বললেও ভুল হবে না। যদিও আমি জানি না আপনারা কে কিভাবে রান্না করে খান, বা হয়তো অনেকেই ঠিক এইভাবেই রান্না করে খেয়ে থাকেন, কিন্তু অ্যাকচুয়ালি চিংড়ি মাছ আর নারকেলের দুধ দিয়ে এই তালের শাঁস আপনি যদি একবার খান তাহলে সত্যি অন্য কিছু ফেলে এটাই বারবার খেতে চাইবেন। এ নিয়ে তো সেদিন আমার খালাতো ভাই আর ভাবি এসেছিল, আর তাদের হাত দিয়ে আমার খালামণি আমার জন্য এই তালের শাঁস কৌটা ভরে পাঠিয়েছিল। আর আমার খালামণি আমাকে কতটা ভালোবাসে তা আমি আসলে আপনাদের সবাইকে বলে বোঝাতে পারবো না। আমার আম্মু আব্বু বা ফ্যামিলির পরে যদি আমাকে কেউ ভালোবেসে থাকে সে আমার খালাম্মা, আমার আরেক মা। তাই আমার ওই মায়ের দেওয়া তালের শাঁস আমি আমার এই মাকে দিয়েই রান্না করিয়েছিলাম। আর ফার্স্টেই আম্মু এখানে সুন্দর করে নারকেল শিলে বেটে নিচ্ছিল। একটু নরম নারকেলগুলো আম্মু একেবারে বেটেই দিয়েছিল, তা থেকে আর দুধ বের করেননি, শুধু বাটার সময় এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে মিহি করে বেটে নিয়েছিল। আর যেগুলো একটু শক্ত নারকেল সেগুলো আম্মু সুন্দর করে বেটে তা থেকে দুধ বের করে নিয়ে এক সাইডে রেখে দিয়েছিল। দেন স্টার্ট করে রান্নার মেইন প্রসেসিং। তার জন্য কড়াইয়ে সাদা তেল দিয়ে তাতে বেশ কিছুটা চিংড়ি মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে অ্যাড করেছে সামান্য লবণ আর একটু হলুদ গুঁড়া। দেন আরও কিছুক্ষণ একটু লাল লাল করে ভেজে নিয়ে এতে অ্যাড করতে হবে কিছুটা শুকনো মরিচের গুঁড়া। যেহেতু ব্যাপারটা খুব একটা ঝাল হবে না তাই ঝাল কিন্তু এখানে খুবই কম দিতে হবে, একেবারে না দিতে চাইলেও স্কিপ করা যেতে পারে, সমস্যা নেই। দেন আর কি চিংড়ি মাছ কিছুক্ষণ ভাজা হলে এতে একে একে পেঁয়াজ কুচি, আদা রসুন, জিরা পেস্ট দিয়ে ভালো মতো একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুটা পেঁয়াজ বাটাও দিতে হবে। দেন পেঁয়াজ বাটা দিয়ে তারপর মশলাটাকে ভালো মতো একটু কষিয়ে নিয়ে এতে অ্যাড করতে হবে আগে থেকে রেডি করে রাখা নারকেলের দুধ। ফার্স্টেই এখানে পুরো নারকেলের দুধ দিয়ে দেওয়ার দরকার নাই, কিছুটা দিয়ে সুন্দর করে মশলা চিংড়ি মাছটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে তালের শাঁস। দেন তালের শাঁস দিয়ে আরো কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে অ্যাড করতে হবে আরো কিছুটা নারকেলের দুধ। দেন আম্মুর কাছে মনে হচ্ছিল যেখানে নারকেলের দুধ কিছুটা কম, তাই আম্মু একটু গরুর দুধও অ্যাড করেছিল। মোট কথা রান্নাতে কোনো পানি ব্যবহার করা হয়নি, পুরোটাই রান্না হয়েছে নারকেলের দুধ আর অল্প কিছুটা গরুর দুধ দিয়ে। আপনি চাইলেই পুরোটা নারকেলের দুধ দিয়ে রান্না করতে পারেন যদি আপনার হাতের কাছে পর্যাপ্ত নারকেলের দুধ থাকে, না হলে অল্প কিছু গরুর দুধ ইউজ করা যেতে পারে, এতে খুব একটা ফ্লেভারের হেরফের হবে বলে মনে হয় না। দেন পুরোটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রান্না করতে হবে তালের শাঁসটা ভালো মতো কুক হওয়া পর্যন্ত। আর হ্যাঁ, এখানে অ্যাডিশনাল মশলা বলতে সামান্য একটু গরম মশলার গুঁড়া, একটু ধনে গুঁড়া আর অল্প একটু জিরা গুঁড়া ব্যবহার করেছিলাম, যেগুলোর ক্লিপ নিতে আমি একদমই ভুলে গিয়েছিলাম। আর নারকেলের দুধ যেহেতু অলরেডি মিষ্টি, তালের শাঁসও বেশ একটা মিষ্টান্ন ভাব আছে, আপনি এখানে চিনি চাইলে একদমই সামান্য পরিমাণে ব্যবহার করতে পারেন, তাও সেটা নামানোর আগে নিয়ে তারপর সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিলেই কিন্তু ব্যাপারটা একদমই রেডি। এই তালের শাঁসের কোরমা কিন্তু আমাদের সাতক্ষীরা জেলার বেশ ঐতিহ্যবাহী একটা খাবার। এরকম শীতের শুরুতে আমাদের সাতক্ষীরা জেলায় বা আমাদের গ্রামে প্রত্যেকটা বাসায় কিন্তু এই তালের শাঁস রান্না হয়। আর আলহামদুলিল্লাহ আমি আমার খালাম্মার বদৌলতে এই খুলনাতে বসেও এই ট্র্যাডিশনাল ডিশটা রান্না করতে পেরেছিলাম। আমার জন্য মনে করে তালের শাঁস পাঠানোর জন্য খালাম্মাকে অনেক অনেক ধন্যবাদ, আর তার সাথে রুহিন ভাইয়া আর বুকেও এক্সট্রা করে ধন্যবাদ বয়ে আনার জন্য।